হ্যালো ভিউয়ার্স, আমি ইকুল রিসোর্সের ম্যানেজার হিসেবে কাজ করছি দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে। আমরা বাজারে এই ফাইবার ফ্যানটি অনেক বেশি সাপ্লাই করে থাকি এবং এই ফ্যানটির একটা বিশেষ বিশেষত্ব আছে, যেটা হলো এখানে কখনো মরিচা ধরে না। এই ফ্যানটি ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ভালো কাজ করে এই কারণে, ডিরেক্ট টাইপের ফ্যান, আলাদা কোনো বেল্ট নেই এটার মধ্যে, যার কারণে এই ফ্যানটি বেল মেনটেন্যান্স অনেক কম লাগে। আর সবচেয়ে বড় বিষয় ডিরেক্ট ড্রাইভ হওয়াতে স্পিডটা অনেক বেশি পাওয়া যায়, ফ্যানের প্রেশারটাও ভালো, এই কারণে ফ্রিলি ভাবে ভাবে গরম বাতাস ডাস্ট আউট হয়ে যায়। এবং এই ফ্যানটি বড় ইন্ডাস্ট্রিতে শেড বিল্ডিং গুলো হয়, সেই বিল্ডিং এর ডিস মনিটরে উপরে সুন্দরভাবে করা যায়। টোটাল ফ্লোরের সব উইন্ডো গুলো ওপেন থাকে, চারদিক থেকে ফ্রেশ এয়ার এসে শুধুমাত্র টপ দিয়ে আউট হয়ে গিয়ে একটা ভালো সুন্দর পরিবেশ সৃষ্টি করে। ইন্ডাস্ট্রি গুলোতে বিশেষ করে ডাইং ফ্যাক্টরি বা সিরামিক্স ফ্যাক্টরি হতে পারে, অন্যান্য টেক্সটাইল প্রজেক্ট হতে পারে, সেগুলো খুব ভালো কাজ করে। এছাড়া গার্মেন্টস বিল্ডিংয়েও আমরা অনেক গিয়েছি, গার্মেন্টস বিল্ডিংও এটা ল টাইম সার্ভিসের জন্য খুব ভালো ইউজ হয়। আর মোটরগুলো ডিরেক্ট ড্রাইভ হওয়াতে বেল্ট না থাকাতে গার্মেন্টস যারা মেনটেন্যান্স আছে, মেনটেন্যান্স টিম, তারাও ইজিলি হ্যাপিলি ভাবে এটা ইউজ করে। এটার পাশাপাশি আমরা আবার এই সেন্ট্রিফুগাল ফ্যান সাপ্লাই করেছি, যে সেন্ট্রিফুগাল ফ্যানটি আপনার পিভিসির বডি। অনেক জায়গায় আমরা ইউজ করি, দীর্ঘদিন ইউজ করতে করতে বডিটা নষ্ট হয়ে যায়, সাধারণত মেটালের হয়, কিন্তু এইটা পিভিসি, পিভিসির হওয়াতে এটা লং টাইম সার্ভিস হয়। তো আমরা দীর্ঘদিন থেকে এটা সাপ্লাই করছি, আমাদের কাছ থেকে এই ফ্যান রিলেটেড সব ধরনের আইটেমগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবে।